বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার সিলেটের ঐতিহ্য নালিয়া শাক, আমরা তো সিলেটি নালিয়া শাক কই, নালিয়া শাক নিয়ে চলে আসছি। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিছি, আস্তা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে নাগামরিচ কেটে নিয়েছি, এখানে লেবু। আমার বাড়িত আমরা সব সময় লেবুর কুড়ি, খেসমা কুড়ি যে অগু দিতা ফইল্লা আমার আম্মা তারা। আর এখানে এতগুলো রসুন নিয়ে নিছি। এখানে আমি কাঁঠালের বিচি মিহি করি ফলে নিয়ে নিছি। এখানে নালিয়া শাক ফলে নিছি। ই দেশের নালিয়া শাক তো অত ভালা নায়, অত কিচ্ছু নাই, অত ভালা করি ফলাও যায় না মিহি করি। আমার বড় আফায় এত সুন্দর করি নালিয়া শাক ফলইন মিহি করি, আলহামদুলিল্লাহ, এত সুন্দর করি। আর এখানে আমি এক কাপ পানি নিয়ে নিছি। এখন চুলা অন করো, লবণ আনো। এখন আমি একটা পান বসিয়ে নিছি, পান বসিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি, বেশি করে না পানি।
না, ঠিক আছে।
এখন আমি অতটুকু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম সবটি, কাঁঠালের বিচি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। দিয়ে দিলাম। এখন আমি লাড়ি চাড়িয়া দিলাম, নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো। ধুয়া উড়ে, এত সুন্দর করে রান্দা হয়েছে, সুবহানাল্লাহ, এত সুন্দর করে রান্দা হয়েছে, আলহামদুলিল্লাহ। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে নি দেখলাম। কষ্ট হইতো।
এখন তো কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, সবটি শাক দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডটারে খালি আতার কিতার লাগি জানি না, আতো লাগাইব, ইখান বুঝে না, আতো লাগি যাব না। একটু জানি না কোনো অঞ্চলো কিলা রান্ধইন, আমি কইতা পারতাম না। আমরা ও বললাম রান্ধি, বেশি একবারে ডেলডেলা অইলে ভালা নায়, একটু মাখা মাখা অইলে ঠিক আছে, একটু মাখা মাখা অইলে। এখন তো নাগামরিচ দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম, এতগুলো রসুন ছিটিয়ে দিয়ে দিলাম। আমার উনির ফেভারিট খানি, আমার উনির আর কিচ্ছু লাগে না এই খানি। আমার মায়ের হাতর খানি তাইন মিক্স করুন। আমার মায়েরে মিস করুন, আমার মাও সবসময় ফেভারিট আছিল আমার শাশুড়ি আম্মা, সবসময়। এত মজার গেরান বের অইছে, সুবহানাল্লাহ, এত মজার গেরান বের অইছে। শাকর গেরানে মো মো করে রাস্তাঘাট, এত মজার গেরান, সুবহানাল্লাহ। তারপর দুদিন খাইব না। এখন তো এটা আমার দাদির আতর রেসিপি, দাদিয়ে গাইয়র ঘি শাকর লগে মিক্স করতা। ও বাদে আম্মা তারা শিখছইন, বাদে আমরা তারার কাছ থাকি শিখছি। আলহামদুলিল্লাহ, সো নাইস অইছে, আলহামদুলিল্লাহ, সো নাইস অইছে। অলমোস্ট ডান আমার শাকটা। আর অতক্ষণ সময় যারা যারা আমার ভিডিওর সাথে আছলা, তারারে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার লাগি, আমার ভিডিওর সাথে থাকার লাগি। আর আমার পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবায়। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে আমার ভিডিওটা দেখে নিতে পারবায়। আলহামদুলিল্লাহ, আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা। দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।